এটা সবচেয়ে কষা।
এই নিডলটা আর কি খুব বেশি স্মুথ ভাবে ভিতরে যায়।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। লাইভের শুরুতে আমি আপনাদের সাথে আছি Musafir মিজান।
ব্যথা মুখটা ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও।
প্রয়োজনের প্রিয়জন হয়ে ছুটে এসেছে আমাদের প্রিয় ছোট ভাই রফিকুল কাজী।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
সে তার কততম?
দ্বিতীয়।
দ্বিতীয়তম এ পজিটিভ লাল ভালোবাসা দান করছে। ভয়কে জয় করে প্রয়োজনের প্রিয়জন হয়ে আমাদের এই প্রিয় ভাই ছুটে এসেছে রক্তদানে।
ভাইয়া তাকান, ঘুরে দাঁড়ান,
রক্ত দিয়ে কিনব মোরা মুমূর্ষুদের হাসি, স্যালুট তোমায় রক্তদাতা, অনেক ভালোবাসি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলবেন পরে। এটা লাইভ করতেছে না,
আসুন প্রয়োজনের প্রিয়জন হয়ে ছুটে আসি। আমরা কথাটাকে একটু প্রয়োজনের প্রিয়জন না বলে একটু ঘুরায় বলি প্রিয়জনের প্রয়োজন।
একটু ঘুরে দাঁড়ান।
কারণ রক্ত নেওয়ার পরে অনেকেই আছে যারা আজ পর্যন্ত ডোনারের একবারের জন্য একটু খোঁজখবর নেন নাই। আমি বিনীতভাবে অনুরোধ করব যে যারা রোগীর লোক, আপনারা এক মিনিট একটু ব্যয় করে এই সকল ডোনারের একটু খোঁজখবর নেবেন, তাহলে এরা একটু প্রশান্তি পায়, আগামীতেও রক্তদানে এগিয়ে আসে।
আমার খোঁজ কেউ নেয়নি, আমার খোঁজ কেউ নেয়নি, তিনবারের একবারেও।
এবং এরা আসলে কোনো কিছুর প্রত্যাশী না, শুধুমাত্র একটু ভালোবাসার কাঙ্গাল। আপনাদের একটু ভালোবাসাতেই এরা ছুটে আসবে আবারও রক্তদানে, বেঁচে যাবে আরও কোনো মা বোন ভাইয়ের জীবন। তাই আপনারা সকলেই এই সকল ডোনারের প্রতি একটু খোঁজখবর নেবেন। আর এ যেহেতু আগেও রক্ত দিয়েছে, অনেকে কনফিউজ থাকেন রক্ত দিলে কোনো ক্ষতি হয় কিনা, তাই আমি ওর কাছে একটু জানতে চাই, আগেরবার রক্ত দিয়েছিলে কোনো সমস্যা হয়েছিল?
আরে যাই না, এবার দিয়ে দিচ্ছে।
না, কোনো সমস্যা না।
আচ্ছা, আজকে কোনো অসুবিধা লাগছে? আগামীতে আর রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
কেন রক্ত দিবা কেন?
মাথা ঘুরে
দিলে কোনো ক্ষতি নেই তো।
আস্তে আস্তে পিঠা
ক্ষতি নাই, মানুষের কল্যাণের জন্য তুমি তোমার এই আরও অনেকবার শতবার রক্ত দিতে চাও।
তাকান এদিক তাকান, মাসুদ ভাইয়ের রক্ত কই?
আমরা সকলে দোয়া করবো সে একবার দুইবার নয়, সেজন্য শতবার রক্ত দিতে পারে। এবং এই সকল
দাঁড়ান, ওই পাশে যায় দাঁড়ান,
মানুষদের জন্য আমরা সবসময় দোয়া করবো, তারা যেন ভালো থাকে।
দাঁড়ান, ওই পাশে যায় দাঁড়ান, যায় আর দাঁড়ান লাগে নাকি?
তারা ভালো থাকলে সমাজে আরও একজনকে ভালো রাখতে পারবে। সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারাও রক্তদানে এগিয়ে আসুন।
আপু মাস্ক পরেন।
পাশাপাশি এইবার আমি আরেকটা আমার প্রিয় ভাইকে দেখাই, সে হচ্ছে আমাদের সেই আশিক, দুর্লভ রক্ত যার
মাসুদ ভাইয়া
আরে ডোনারে দেখায় না কি ছবি তো।
এ নেগেটিভ, সেই দুর্লভ রক্ত সুলভ করে দিয়েছে আমাদের আশিক। সে আগেও রক্ত দিয়েছে, সে একজন মানবিক মানুষ।
দেখা যায় না, নার্সিং ছবি আছে, এটা তো লাগে
তাকে সময়ে অসময়ে দুঃসময়ে গভীর রাতেও আমরা ডাক দিলে পাই এবং সে ছুটে আসে। এই হচ্ছে আমাদের প্রিয় কলিজার টুকরো সেই ছোট ভাই আশিক।
কষ্ট জানে আগেটা তুলতে পারেননি।
তো আশিক, তুমি এই মিলে কতবার রক্ত দিয়েছো?
এই চতুর্থবার চলে।
চতুর্থবার।
ভাইয়া
আগামীতে আরও রক্ত দেওয়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ যতদিন পারবো দিয়ে যাব। আর হ্যাঁ, অবশ্যই।
মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে চাও কেন? কারণটা কি? মানুষের এই দামি সম্পদ রক্ত দিতে চাও কেন?
এটা হচ্ছে নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করে, অনুভূতি কাজ করে।
একটা অনুভূতি কাজ করে যে এক মানুষের প্রয়োজনে তার পাশে এসে থাকতে পারলাম।
এলিয়েন এলিয়েন লাগতেছে।
হ্যাঁ, আর সবথেকে বড় কথা, যারা স্বেচ্ছাসেবী হয়ে কাজ করে তাদের তো আর ঘরে হাত গুটায় বসে থাকলে চলে না। মানুষের পাশে তারা কাজ করবে, এটাই তাদের নীতি।
ধন্যবাদ। সে চরম কথা বলেছে যে স্বেচ্ছাসেবী মানে হচ্ছে বিনা বেতনে, বিনা কোনো কিছু বিনিময় না, সে স্বেচ্ছায় সারাক্ষণ মানুষের কল্যাণে কাজ করে যেতে চায়। সে একজন নিবেদিত প্রাণ মানবিক মানুষ। সে আমাদের সাথে আগেও ছিল, এখনও আছে। আপনারা সবাই দোয়া করবেন সে যেন আগামীতেও সুস্থ থাকে এবং আগামীতেও যেন এরকম কোনো অসুস্থ অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে পারে। আর যারা রক্ত দেননি তাদের উদ্দেশ্যে বলবো, সকল ভাই বোনেরা আপনারা একটু মানবিক হয়ে মানবতার হাতটা বাড়িয়ে দিবেন। আপনার দেয়া এক ব্যাগ রক্তে বেঁচে যেতে পারে আরও একটি প্রাণ, স্বাভাবিক সুস্থ হয়ে আমাদের মাঝে বেঁচে থাকতে পারে আরও দীর্ঘদিন। সুতরাং রক্তদানে কোনো ক্ষতি হয় না। আমাদের একটা স্লোগান ছিল যে রক্তদানে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানব অনুভূতি। আমরা মানুষ, মানুষের কল্যাণেই আমরা আমাদের সবসময় চাওয়া উচিত। আর এই যে আশিক, সে তো দুর্লভ রক্ত, এ নেগেটিভ, আপনারা সবাই জানেন নেগেটিভ রক্ত কতটা দুর্লভ। তারপরেও আমাদের ডাকে সে সবসময় বরাবর সাড়া দিয়ে আসছে। আমরা সবাই তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি, সে আগামীতে যেন রক্তদানে এগিয়ে আসতে পারে। সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। জয় হোক মানবতার।